আসিফ নজরুল স্যারের অবশ্যই দায় আছে, কারণ আইন বিভাগটা তিনি দেখছেন। কেন বেঈমানদের মৃত্যু কখনো কিন্তু সুন্দরভাবে হয় না। আপনাদের জন্য আওয়ামী দোসর এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন এবং তিনি একা নন, তার সাথে তার ছেলে এবং শ্যালকও দেশ ত্যাগ করেছেন। এই ঘটনাটা আসলে জুলাই পরবর্তী বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক এবং আমাদের এই জুলাই পরবর্তী উপদেষ্টা পরিষদের জন্য একটা চরম ব্যর্থতা আমি বলবো। এবং এর পেছনে আসলে কি পুরো আমি পুরো উপদেষ্টা পরিষদকেই দায়ী করব, কারণ এই মুহূর্তে দেশে তারাই দায়িত্ব পালন করছেন এবং অবশ্যই তাদের প্রত্যেকের দায় আছে। এবং বিশেষভাবে যে আমি উল্লেখ করতে চাই, অবশ্যই আইন উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় আসিফ নজরুল স্যারের অবশ্যই দায় আছে, কারণ আইন বিভাগটা তিনি দেখছেন। কেন তার নামে হত্যা মামলা হওয়ার পরও ইমিগ্রেশনে তার নামে কোনো দেশ ত্যাগে তার নামে কেন কোনো বাধ্য মানে নিষেধাজ্ঞা ছিল না, এর ব্যাখ্যা তো তাকে অবশ্যই দিতে হবে। এবং আমাদের আইন উপদেষ্টা, আমাদের শ্রদ্ধেয় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার এখনও বিভিন্ন টকশোতে বলে বেড়ান যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ তিনি চান না, এটা করার কোনো নৈতিক মানে হচ্ছে যে কি ভিত্তি নাকি নাই। তো আমি আসলে জানি না তিনি আসলে কোন দৃষ্টিকোণ থেকে এটা বলেন বা তিনি তাদের এখনো দালালি করে যাচ্ছেন। আমার আসলে সত্যি খুব আফসোস হয়, আমরা যে দুই হাজার শহীদের উপর এই যে উপদেষ্টাদের বসালাম, তারা নিজেরাই আওয়ামী লীগের দালালি করছেন এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন এবং আওয়ামী লীগের যেসব দালালরা ছিল, যেসব ফ্যাসিস্টরা ছিল, তাদেরকে দেশ ত্যাগের জন্য প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে তারাই একমাত্র ভূমিকা পালন করছেন। এবং এর জন্য অবশ্যই উপদেষ্টা পরিষদ এবং আইন উপদেষ্টা সহ সকলেই জড়িত। এবং আমি শুনেছি যে ইমিগ্রেশনে যখন তাকে আটকানো হয় তখন হচ্ছে যে আমাদের যে বর্তমান উপদেষ্টা, বর্তমান রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি চুপ্পু মহাশয়, তার ওখান থেকে কিন্তু কল গিয়েছিল। তাহলে এর সাথে কিন্তু পুরো এখন আমাদের দেশ যারা চালাচ্ছে প্রত্যেকটা কিন্তু তাদের প্রত্যেকের কিন্তু ভূমিকা আছে, প্রত্যক্ষ এবং পরোক্ষ। তাই এই ঘটনার জন্য উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে রাষ্ট্রপতি এবং সকলেই কিন্তু দায়ী সমানভাবে। এবং আমি তাদের জন্য বলবো যে শহীদদের রক্তের বিনিময়ে আপনারা পদে আসীন হয়েছেন এবং সেই জায়গায় যে আপনারা এই বেইমানিটা করছেন, বাংলাদেশের মানুষ কিন্তু দেখছে এবং ইতিহাস বলে বেঈমানদের মৃত্যু কখনো কিন্তু সুন্দরভাবে হয় না। আপনাদের জন্য ভয়াবহ মৃত্যু কিন্তু অপেক্ষা করছে, তাই আপনারা এখনো সাবধান হন এবং এই যে গাদ্দারি করা, দেশের সাথে, দেশের মানুষের সাথে, শহীদের রক্তের সাথে গাদ্দারি করা বন্ধ করেন, নয়তো আপনাদেরও দিন আসবে যখন আপনাদেরকে কি লীগের মধ্যে কি মানুষ কিন্তু খুঁজে খুঁজে আপনাদেরকে বের করবে এবং আপনাদের উপর তাদের যে ক্ষোভগুলো আছে সেগুলো সকলেই ঝাড়বে।